হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মালয়েশিয়া থেকে লাইভে এসে আরোহী মিমকে এসব কি বললেন মিরাজ খান, যেটা শোনার জন্য একদমই প্রস্তুত ছিল না মিরাজের ভক্তরা। তাহলে কি বলেছেন তিনি জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, গেল দশই এপ্রিল মিরাজ খান মালয়েশিয়াতে একটি নাটকে কাজ করার জন্য গেছেন। মিরাজ খানের লাইভে এই প্রথমবারের মতো বিদেশের মাটিতে শুটিং করেছেন তিনি। বুধবার সন্ধ্যা ছয়টায় মিরাজ খান তার ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে আসেন এবং মালয়েশিয়া গিয়ে তিনি কি অবস্থায় রয়েছেন সবকিছু শেয়ার করেছেন দর্শকদের কাছে। এবং এর সাথে তিনি আরও একটি সুখবর দিয়েছেন, শুটিং হচ্ছে সামনে মার্চ একটি, তারপরে দেখতে আসছেন এবং সেটা শ্যুট করার জন্যই মিরাজ খান মালয়েশিয়াতে গিয়েছেন। দীর্ঘ সময় লাইভে ছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত সে যে কথাটি তিনি বলেছেন সেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না ভক্তরা। তিনি বলেন, সারা বছর তো দেশে খেয়ে আসলাম, এবার না হয় একটু বিদেশে খেয়ে তিরিশটা মিটাই। তো দর্শক, মিরাজ খানের মুখ থেকে এরকম একটি কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।